আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দিন যত এগোচ্ছে আমরা কিন্তু ঠিক ততটাই ডিজিটাল হচ্ছি। বাংলাদেশ সরকারের কিন্তু এখন অনুমোদিত অনেক অনলাইন সেবা আছে যেগুলো আপনি সাধারণত আপনি আপনার স্মার্টফোন, ল্যাপটপ কিংবা কম্পিউটারের মাধ্যমে গ্রহণ করে থাকেন। আপনি আপনার ল্যাপটপ, কম্পিউটার কিংবা স্মার্টফোন দিয়ে এখন চাইলে কিন্তু অনলাইনে জিডি করতে পারেন, যেটা মূলত বলা চলে বাংলাদেশ সরকারের একটা নতুন উদ্যোগ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অনলাইনে জিডি করতে পারবেন একদম প্রপারলি। আপনি যে কেউ হন না কেন, আপনি যদি এই ভিডিওটা পুরো কন্টিনিউ করেন তাহলে আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। তো চলুন আমরা প্রথমে ল্যাপটপ স্ক্রিনে চলে যাই।
তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে শুধুমাত্র আমি আমার ল্যাপটপটা ইউজ করতেছি কিংবা ডেস্কটপ ইউজ করতেছি। তো এখানে চলে আসার পর আপনারা আপনাদের ফোনে কিংবা কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে চলে আসার পর আপনারা এখানে বিশেষ করে লিখবেন হচ্ছে G D dot P U L I C E dot G O V dot B D লেখে আপনারা সার্চ দিবেন। সার্চ দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু বাংলাদেশের একটা অফিসিয়াল সাইট এসে আপনার সামনে তৈরি হয়ে যাবে। আপনি যদি কারো বিরুদ্ধে জিডি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্র আপনাকে দিতে হবে। যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধন যেটা আছে সেটা দিয়ে আপনি ট্রাই করতে পারেন। তো আমি আমার যেটা জাতীয় পরিচয়পত্রের নাম্বার আছে সেটা এটা এখানে দিয়ে দিচ্ছি। প্লাস এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন এবং প্লাস এখানে আপনার সচল যে কোনো যে মোবাইল নাম্বারটা আছে সেটা দিয়ে দিবেন। তো এখন কিন্তু আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে এখন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার জন্ম তারিখ যেটা আছে সেটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ড কিংবা বার্থ সার্টিফিকেটের যে জন্ম তারিখ আছে সেটা দিবেন। এখান থেকে আমি যাব হচ্ছে, একটু ওয়েট করবেন, নাইনটি এইট। তারপর এখানে যেটা দিব সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ। তারপর এখান থেকে আপনি আপনার যে কোনো একটা সচল ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যেটা ইউজ করতেছেন চাইলে সেটাও দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে জমা দিনে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ওটিপি কোড চাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড উঠতেছে। তো আপনার ফোনে কিন্তু অলরেডি একটা ওটিপি কোড পাঠানো হয়ে গেছে। তো আমি কিন্তু এইমাত্র ওটিপি কোডটা পেয়ে গেলাম। এখন আমরা যে কাজটা করব, তো এই ওটিপি কোডটা দিয়ে দিব। তো আপনাদের ফোনেও কিন্তু ওটিপি কোড আসবে ভিন্ন ভিন্ন, সেটা আপনারা দিয়ে দিবেন। একটা ওটিপি কোড মিনিমাম এক মিনিট পর্যন্ত কাজ করবে। তো আমি যদি ওটিপি কোডটা একবার চেক করি, four six four three zero eight. তারপর এখান থেকে জমা দিনে ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি চাইলে নিজের জন্য কিন্তু জিডি করতে পারেন অথবা অন্যের জন্য যে কোনো একটা জিডি করতে পারেন। তার সাথে সাথে এখানে আপনার যেই জিনিসটা হারিয়ে গেছে সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট বা প্রোডাক্ট, কিংবা আপনার যদি গাড়ি টাড়ি কিংবা যানবাহন হারিয়ে যায় সেই সম্পর্কেও আপনি সরাসরি জিডি করতে পারেন, কিংবা আপনার সাথে কোনো মানুষ ছিল অর্থাৎ আপনার চেনা পরিচিত সেও যদি হারিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি জিডি করতে পারেন একদম সহজে। এখানে আপনি মানুষ ক্লিক করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে এখানে এখানে যানবাহন, যানবাহনের ক্ষেত্রে হারানো নিখোঁজ পাওয়া অপশান আছে। তাছাড়া ডকুমেন্টসের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অনেক কয়টা অপশান আছে। তো আমি এখানে যে জিনিসটা দিব সেটা হচ্ছে সাপোজ একটা দিলাম।
তো আমি এখান থেকে নিজের জন্য জিডি দিলাম। তারপর এখান থেকে ডকুমেন্ট বা প্রোডাক্ট, তো এখানে দেখতে পাচ্ছেন আমি হারানো। তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে ডকুমেন্ট প্রোডাক্ট নির্বাচন করুন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কয়টা অপশান আছে। যদি আমি একটু উপর দিকে নিয়ে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, পরীক্ষার প্রবেশপত্র, শিক্ষাগত পরিচয়পত্র, অফিস পরিচয়পত্র, ব্যাংকিং পেপার, মোবাইল সেট, তারপর কম্পিউটার, ট্যাবলেট, পিসি, ঘড়ি, টিভি, তাছাড়া হচ্ছে মানে বিভিন্ন চালানপত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট কিংবা অন্যান্য। তো আমি এখান থেকে যে জিনিসটা করব সেটা হচ্ছে যে এখানে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন মোবাইল ফোন সেট। তো মোবাইল ফোন সেট দিলাম। তো আপনার যে নাম্বারটা সহ হারায় গেছে সেই নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি কিন্তু নাম্বারটা দিয়ে দিলাম। তার সাথে আমার যে ফোনটা হারায় গেছে সেই ফোনের আমি ইএমআই নাম্বার যেটা আছে সেটা আমি এখানে দিয়ে দিব। তো আমি কিন্তু এই ইএমআই নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের ফোনের যে বক্স আছে সেই বক্সেও কিন্তু ইএমআই নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি থানা নির্বাচন করব। তো এটা বর্তমানে এখানে নির্বাচন করে ক্লিক করলাম। তো আমি এখান থেকে ঢাকা মেট্রোপলিটন police দিতে পারি, প্লাস হচ্ছে এখান থেকে চাইলে ময়মনসিংহ, আপনার যেটা ইচ্ছা আপনি সিলেক্ট করে নিতে পারেন। আমি ঢাকা দিলাম। তারপর এখান থেকে আপনি হচ্ছে ঢাকার মধ্যে যেই থানার আন্ডারে পড়েন, অর্থাৎ আপনি যেই জায়গায় থাকেন কিংবা আপনার যেই জায়গায় জিনিসটা হারায় গেছে কিংবা আপনি যেই থানায় জিডি করতে চাচ্ছেন সেই থানার নামটা এখানে নির্বাচন করুন। তো এখান থেকে আমি দিলাম হচ্ছে আপনি আমি ক্যান্টনমেন্টই দিলাম। তো তারপর এখান থেকে আপনার যেই তারিখটা আছে, অর্থাৎ কয় তারিখে ফোনটা হারায় গেছে, কোন সময় ফোনটা হারায় গেছে, এটা একটা মূলত আপনি একটা অনুমান করে দিয়ে দিবেন। তারিখটা তো আপনি অবশ্যই মনে রাখবেন। আর যেই জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনি যেই অনুমানটা আছে সময়টা আপনি অনুমান করে দিলে এখানে আপনার কোনো প্রকার প্রবলেমের সম্মুখীন হবেন না। তিরিশের মধ্যে, অর্থাৎ দশটা তিরিশের পর থেকে আমি আমার ফোনটা পাই নাই। তো এখন এগুলো সব ঠিকঠাক আছে। এখন যে কাজটা করবো সেটা পরবর্তী ধাপ, ক্লিক করলাম। এই থেকে এইটুকু পর্যন্ত কিন্তু আমার ডিটেলস আছে, সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে এগুলো ঝাপসা করে দেখাচ্ছি। তো এখন যে কাজটা করব সেটা হলো যে এই যে দেখাতে পাচ্ছেন এখানে, এই মর্মে আপনাদের জানাচ্ছি যে শনিবার বারোই অক্টোবর দুই হাজার উনিশ দশটা তিরিশ মিনিটে ক্যান্টনমেন্ট ঘটনাস্থান। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে ক্যান্টনমেন্টের কোন জায়গায় হারায় গেছে। তো আপনি এটা লিখতে পারেন ক্যান্টনমেন্টের কোন এলাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমি এলাকার নাম একটা দিয়ে দিলাম, তো আপনারা এইভাবে দিয়ে দিবেন। তারপর আমি নিচের দিকে একটু চলে আসলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে হারানো অথবা প্রাপ্তি সংক্রান্ত যে কোনো একটা বর্ণনা লেখুন, অর্থাৎ আপনার ফোনটা যদি হারিয়ে যায় তাহলে আপনি লিখবেন আমার ফোনটা হারিয়ে গেছে, আমি ফোনটা পাচ্ছি না, এই ধরনের কিছু লিখবেন। কিংবা আপনার সাথে যদি কেউ মানুষ থাকে সেক্ষেত্রে মানুষ যদি হারিয়ে যায় সেক্ষেত্রে লিখবেন যে আপনার পরিচিত যে হচ্ছে তার নাম প্লাস হচ্ছে আপনার সাথে হচ্ছে তার সম্পর্ক কি, সেগুলো লিখবেন। লেখার পরে এই জিনিসটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি যানবাহন হয় তাহলে আপনি যানবাহনের হচ্ছে মনে করেন হচ্ছে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন, লাইসেন্স নাম্বার। তাছাড়া বিস্তারিত কিছু লিখতে পারেন, কোন কোন জায়গায় হারিয়ে গেছে, কোন সময় হারিয়ে গেছে, কিভাবে হারিয়ে গেল, তখন আপনি কি করতেছেন, এই বিষয়ে একটা কিছু লিখতে পারেন। তো লেখার পর আপনি নিচের দিকে এসে যে কাজটা করবেন সেটা তো আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি, সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চুজ ফাইল। এখানে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে জিডি সম্পর্কিত একটা ফাইল সংযুক্ত করুন, অর্থাৎ এখানে আপনাদেরকে একটা প্রমাণপত্র দিতে বলা হচ্ছে। তো আপনারা এখানে আপনাদের প্রমাণপত্রটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার মেল দিয়ে দিবেন।
প্লাস হচ্ছে আপনার যে স্বাক্ষরটা আছে সেই স্বাক্ষর আপনি হচ্ছে আগে প্রথমে করে নেবেন। যে কোনো একটা পেজে স্বাক্ষরটা করে নেওয়ার পর এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে ফাইলটা আছে সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আমি যে কোনো একটা ফাইল দিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবে কাজ করে নেবেন। তো যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তারপর এখানে জমাদের নামে যে অপশান আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো জমাদের নামক অপশানে আপনাদের ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের অলরেডি যে জিডি ফাইলটা আছে সেই ফাইলটা কিন্তু হয়ে যাবে।